আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনগণ, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আকবর আলী। আমার আজকের উপস্থাপন প্রশ্ন ও উত্তরে দ্বীনি শিক্ষা অর্জন, 5টি প্রশ্ন ও উত্তর। 1. রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন? উত্তর হচ্ছে শাবান মাসে। 2. মুশরিকদের সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার নেতৃত্বে একটি গুপ্তচর দল পাঠিয়েছিলেন? উত্তর হচ্ছে হযরত আসেম ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে। 3. কিয়ামতের দিন আল্লাহ তাআলা কোন ব্যক্তির চেহারাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন? উত্তর, যে মুসলিম ব্যক্তি তার মুসলিম ভাইয়ের সম্ভ্রম রক্ষা করে। 4. আল্লাহ তাআলা বলেন, পাপ ও সীমা লঙ্ঘনের কাজে তোমরা একে অন্যের সাহায্য করো না। এটি কোন সূরায় বলা হয়েছে? উত্তর, সূরা মায়েদায়। 5. কোন কোন ক্ষেত্রে উদারতা প্রকাশ করলে তাদের প্রতি আল্লাহর দয়ার কথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন? উত্তর, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, পাওনা তলবের ক্ষেত্রে। প্রিয় ভাই বোনগণ, দ্বীনি বিষয়ক এরূপ ছোট ছোট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।